ম্যাডাম, আপনার কি কিছু লাগবে?
না না, আমার কিছু লাগবে না।
সরি ম্যাডাম, তাহলে তো এখানে বসতে পারবেন না।
কেন বসতে পারবো না কেন?
এখানে বসতে হলে আমাদের এখান থেকে কিছু খেতে হবে।
কিন্তু মা, সেটা তো এখন সম্ভব নয়, আমি কিছুক্ষণ আগেই খেয়ে বের হয়েছি।
সম্ভব না হলে প্লিজ এখান থেকে চলে যান। এটা কোনো সরকারি পার্ক নয় যে যে কেউ এখানে এসে বসে থাকবে।
পার্ক নয় তো কি হয়েছে, আপনাদের রেস্টুরেন্টে এসে একজন মানুষ কিছুক্ষণ বসে থাকলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে?
সেই কৈফিয়ত কি আপনাকে আমাদেরকে দিতে হবে? আপনি প্লিজ এখান থেকে চলে যান।
আসলে হয়েছে কি মা, আমি আমার ছেলের জন্য অপেক্ষা করছি, আমার ছেলে এলেই আমি এখান থেকে চলে যাব।
দেখুন, আমি আপনার কোনো পারিবারিক হিস্ট্রি জানতে চাইনি, আমি আপনাকে এখান থেকে বের হইতে বলছি।
আচ্ছা মা, তুমি আমার সাথে এরকমভাবে কথা বলছো কেন? আমি তো তোমার মায়ের বয়সী, তাই না? তাছাড়া বাইরে না খুব ঠান্ডা, একটা বসার জায়গা পেলাম না যে বসবো। আমার ছেলে এলেই চলে যাব। আর তাছাড়া তোমাদের এখানে তো এখন তেমন কোনো কাস্টমার নেই যে আমার জন্য অসুবিধা হবে।
এক্সকিউজ মি, আমাদের এখানে কাস্টমার আছে কি নাই সেটা আপনার দেখার বিষয় না। প্লিজ আপনি এখান থেকে বের হন।
কি ব্যাপার মিস অহনা, কি হয়েছে এখানে?
দেখেন না স্যার, এই মহিলা তো কিছু খাবে না, শুধু শুধু এখানে বসে আছে।
কি ব্যাপার মিস, এখানে এভাবে বসে আছেন, কিছু লাগবে?
না না বাবা, আমার তেমন কিছু লাগবে না। আমি এখানে বসে আছি আমার ছেলের জন্য, আমার ছেলেরা চলে আসলেই আমি চলে যাব।
সরি মিস, আমরা তো আপনার ছেলের জন্য অপেক্ষা করতে পারবো না।
কেন বাবা, আমি কিছুক্ষণ এখানে বসে থাকলে তোমাদের কি এমন ক্ষতি হয়ে যাবে?
আপনার মতো আরো লোক যদি এখানে বসে থাকে এভাবে না খেয়ে, তাহলে আমাদের রেস্টুরেন্টে কোনো ভালো কাস্টমার আসবে না।
না না বাবা, সেটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। এখন তো এখানে কোনো কাস্টমার নেই, কাস্টমার এলেই আমি চলে যাব।
দেখেছেন স্যার, এই মহিলাটা যে কত বড় ঘাট তারা, এই বদ মহিলাকে কোনো কিছুতেই বোঝানো যাচ্ছে না।
কি ব্যাপার, তুমি আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা কেন বলছো?
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা কিভাবে বাঁকা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। এতক্ষণ আপনার সাথে খুব ভালো করে কথা বলেছি, আপনার সাথে আরো কঠোরভাবে কথা বলা উচিত ছিল। যান, এক্ষুনি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান। যান।
কেন, আমি কি এমন করেছি? আমি তো শুধু কিছুক্ষণের জন্য এখানে বসেছি, এই তো।
না, আপনি এই রেস্টুরেন্টে বসতে পারবেন না, এক্ষুনি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান। যান।
না, আমি বের হব না।
তুই বের হবি না, তোর বাপ বের হবে। দাঁড়া, তোর বাইর করতেছি।
আরে কি করছো তোমরা এসব?
বাইরে এখান থেকে, বাইরে, বাইরে।
আরে কি করছেন আপনারা এসব?
দেখুন না স্যার, এই মহিলাটা আমাদের রেস্টুরেন্টে অনেকক্ষণ যাবৎ বসেছিল। ওনাকে অনেকবার বলা হয়েছে কিছু খাবেন, উনি বলতেছে কিছু খাবেই না, তাই মিস অহনা ঘাত ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আপনি বলুন স্যার, এই ধরনের মানুষ যদি আমাদের রেস্টুরেন্টে বসে থাকে তাহলে কি আমাদের রেস্টুরেন্ট কোনো ভালো কাস্টমার আসবে? আর রেস্টুরেন্ট কি বেচা কিনা হবে? বেচা কিনা না হলে আমাদের স্যালারি কোথা থেকে দেবেন? তাই ভালো কাজ করেছে না ঘাত ধাক্কা দিয়ে? বলুন স্যার।
অনেক ফালতু একটা মহিলা স্যার।
Mind your language. আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন?
কার সাথে কথা বলছি? উনি কে স্যার?
উনি আমার মা।
এক্সট্রিমলি সরি স্যার, আমি ম্যাডামকে চিনতে পারিনি।
আমারও ভুল হয়ে গেছে স্যার, আমি ম্যাডামকে চিনতে পারিনি।
স্যার ম্যাডাম যদি নিজের পরিচয়টা আগে দিত তাহলে কিন্তু আমরা এই কাজটা কখনোই করতাম না। আর স্যার আপনি তো ভালো করেই জানেন আমরা কেমন, তাই না স্যার?
উনি আমার মা বলে ওনাকে আদর যত্ন করবেন, আর উনি আমার মা না বলে অসম্মান করবেন, অপমান করবেন। আপনাদের বাবা মাকে আপনাদেরকে এই শিক্ষাটাই দিয়েছে? আমি কি সব লোকদেরকে আমার রেস্টুরেন্টের স্টাফ হিসেবে রেখেছি যারা বয়স্ক মানুষদেরকে সম্মান করতে জানে।
থাক বাবা, ওদেরকে ক্ষমা করে দে, ওরা ভুল করে ফেলেছে।
না মা, এটা আসলে ওদের ভুল না, ওরা মানুষ হিসেবে এরকম। এর আগে অনেক কাস্টমারদের সাথে ওদের ঝামেলা হয়েছে, আমি শুনেছি, আর সচক্ষে সেটা দেখলাম। আর কাস্টমাররা ওদেরকে কেন মারতে চায় আজ সেই প্রমাণটা নিজেই দেখলাম।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
না, আপনাদের কোনো ক্ষমা নেই। আপনারা আমার রেস্টুরেন্টে আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছেন। আপনাদের মতো মানুষকে তো ক্ষমা করার প্রশ্নই ওঠে না। এখন এই মুহূর্তে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। আউট!
স্যার দেখুন, আমরা তো অন্যায় করে ফেলেছি, তাই না? আমাদের ভুল শুধরানোর একটা সুযোগ দিন স্যার। আমরা যদি জানতাম এটা আপনার মা তাহলে কোনোদিন আমরা এই কাজটা করতাম না স্যার। আপনি তো জানেন আমরা কেমন স্যার, প্লিজ এবারের মতো আমাদের ক্ষমা করে দিন স্যার। আজকে যদি আপনি এই রেস্টুরেন্ট থেকে আমাদের বের করে দেন স্যার, আমরা তো না খেয়ে মরে যাবো স্যার, প্লিজ স্যার।
আপনাদের কোনো কথা শোনার মতো সময় আমার হাতে নেই। বেরোন এখনই, আউট! মা, তুমি ওদের কথা কোনো কষ্ট নিও না।
না না, কিন্তু তারপর ওদেরকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল।
এই সমস্ত লোক তোমার ছেলে রেস্টুরেন্টে থাকলে তোমার ছেলে রেস্টুরেন্টে আরো বদনাম হবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও। আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
কি রে, তুই এখানে? তোর না জেলে থাকার কথা?
হ্যাঁ, গতকাল কোর্টে ওর ফাঁসির রায় হয়েছে। আজ রাত বারোটার সময় ওর ফাঁসি কার্যকর করা হবে। তাই ওর শেষ ইচ্ছা ছিল ফ্যামিলির সাথে দেখা করার, তাই জেলার সাহেব ওকে দুই ঘন্টা সময় দিয়েছে ফ্যামিলির সাথে কথা বলার জন্য। তাই এসেছে আপনাদের সাথে কথা বলবে।
এখন আর কথা বলে কি হইব, সব কথা তো আগেই শেষ হয়ে গেছে।
দেখো মা, তুমি তো খুব ভালো করেই জানো যে সেদিন আমি বেড়াতে যেতে চাইনি। তুমি আর আমার ভাই বোনরা কষ্ট পাবে বলেই কিন্তু আমি সেদিন বেড়াতে গিয়েছি। আমার সবটা সময়, সারাটা জীবন শুধু আমি তোমাদের জন্যই কষ্ট করে গেছি। আর আজ আমার বিপদের দিনে তোমরা কেউ আমার পাশে এসে দাঁড়ালে না।
জানো মা, সেদিন কিন্তু অ্যাক্সিডেন্টটা আমি ইচ্ছা করে করিনি। যে ভিকটিম সে দৌড়ে এসে আমার গাড়ির সামনে এসে পড়ে, আর তখনই সে প্রাণ হারায়। তুমিই বলো মা, এতে আমার কি অন্যায় ছিল? অথচ ভিকটিমের পরিবার আমাকে অ্যাটেম্প টু মার্ডার কেসে ফাঁসিয়ে দেয়। তোমরা যদি এতদিনে ভালো একটা লয়ার ধরতে, তাহলে কিন্তু আমি এতদিনে জামিন হয়ে যেতাম। কিন্তু টাকা পয়সা খরচ হবে বলে তোমরা সেটাও করনি। আর এই যে আমি, এই আমি সারাটা জীবন গাধার মতো তোমাদের পিছনে বিলিয়ে দিয়েছি। জেলের মধ্যে দুইটা বছর তোমরা কেউ আমাকে দেখতেও চাওনি, অথচ সেদিন তোমাদের স্বাদ আহ্লাদ পূরণ করতে গিয়েই আমি এই বিপদে পড়েছি।
শোন, তুই উল্টা পাল্টা গাড়ি চালায় মানুষে মারছস, তোর তো ফাঁসি হইবই। এই জন্যই তো আমরা যাই না শুই না বুঝে তোর পিছনে কোনো টাকা পয়সা খরচ করি নাই।
মা, এইটা তুমি কোনো কথা বললে? তুমি কি আমাকে পেটে ধরনি? তোমাদের কারো কি আমার প্রতি বিন্দু পরিমাণ মায়া হলো না? যাই হোক, আমি একজন নাম করা লয়ারের সঙ্গে কথা বলেছি। উনি বলেছে আমার পরিবারের যে কেউ একজন কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিলেই আমার জামিন হয়ে যাবে, কিন্তু এই স্টেটমেন্টের কারণে তার ছয় মাসের জেল হতে পারে। মা, ও মা, তুমি কি আমার জন্য সামান্য এটুকু করতে পারবে না বলো? আমি তোমাকে কথা দিচ্ছি, ছয় মাস লাগবে না, আমি তিন মাসের মধ্যেই তোমাকে বের করে ফেলবো। আমার তো আল্লাহ দিলে অনেক টাকা পয়সা আছে।
আরে কি কি কইতেছে এসব? না না, আমি স্টেটমেন্ট দিতে যাবো কি লিগা? আমি বুড়া বয়সে এই জেল ফাঁসি এগুলো আমার দিয়ে সহ্য করবো বাবা। বুড়া গেলে আমার নিয়ে টানাটানি করিস না। আমি আর কয়দিন বাঁচমু, যে কয়দিন বাঁচি একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচতে দে বাবা।
তুমি কেমনে কইরা ভুলে গেলা মা সেদিনের কথা? তোমার বড় একটা রোগ হয়েছিল, ডাক্তার বলেছিল তুমি বাঁচবে তিন মাস, কিন্তু আমি আমি কোটি টাকা খরচ করে তোমাকে দিল্লিতে নিয়ে গিয়ে প্রপার ট্রিটমেন্ট করে তারপরে বাসায় নিয়ে এসেছি। আর আজ মা হয়ে তুমি তোমার সন্তানের বিপদে পাশে দাঁড়ালে না।
সাত সকালবেলা কি ভাষণ শুরু করছো ভাই? সামনে আমার বিয়া, এইসব কথা যদি আমার শ্বশুরবাড়ির লোকজন শুনে তাহলে কি আমার বিয়ে হবে?
বোন, আজকে তুই তোর বিয়ের কথা চিন্তা করতেছিস, অথচ অথচ আজকে তোর ভাইয়ের ফাঁসি হবে। তুই সেই কথাটা কি একটা বারের জন্য চিন্তা করলি না? একটাবার বলতো তোর জন্য আমি কি না করেছি। বাবা মারা যাবার পর তোর লেখাপড়ার টাকা থেকে শুরু করে সমস্ত গহনা গাটি সবকিছু আমি বহন করেছি। তোকে কখনো বাবার অভাবটা বুঝতে দেইনি। যখন যা চেয়েছিস তখন তাই তোকে দিয়েছি। আর আজ আমার জন্য তুই সামান্য ছয়টা মাস জেল খাটতে পারবি না?
ভাইয়া, তুমি এটা কি কথা বললা? বড় ভাই হয়ে ছোট বোনের দায়িত্ব পালন করছো, সেটার আবার খোঁটা দিচ্ছ? বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছো বলে সেটার জন্য আমার জেল খাটতে হবে?
দেখো, আমি মেয়ে মানুষ, একবার যদি আমার জীবনে কলঙ্কের দাগ লাগে তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যাবে। তোমাকে বাঁচাতে গিয়ে তো আমার এত সুন্দর জীবনটা নষ্ট করতে পারি না।
পারুল তো ঠিক হয়েছে ভাইজান, তুমি শুধু শুধু তোমার জন্য ওর জীবনটা নষ্ট করবো কেন? তোমার জন্য তো পরিবারের অন্য কারো ক্ষতি করতে পারো না।
আচ্ছা মানলাম পারুল মেয়ে মানুষ, পারুল মেয়ে মানুষ হয়ে যদি জেল খাটে ওর পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে। কিন্তু ভাই তুই তো পুরুষ মানুষ, কিরে পারবি না? পারবি না তোর ভাইটার জন্য মাত্র ছয়টা মাস জেল খাটতে? তুই আগে আমার জীবনটা বাঁচা। আমি তোকে কথা দিচ্ছি, আমি জেল থেকে বের হয়ে এসে আমার এই সমস্ত সম্পত্তি, টাকা পয়সা সবকিছু আমি তোর নামে লিখে দিব।
দেখো, আমাকে এসব মূলা বুঝতে কাম হবে না, তুমি তোমার অযথা সময় নষ্ট করতেছো। আর তাছাড়া আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাছি সরকারি চাকরি করব। তোমার এই বেহুদা কাজের জন্য কোর্ট কাছারির চক্কর কাইটা আমি আমার স্বপ্নটা নষ্ট করতে পারলাম না। তুমি অন্য নাম্বারে ডায়াল করো, আর যদি তুমি পারো তাহলে আমারে তোমার ভাই হিসেবে পরিচয় দিও না। আমার সরকারি চাকরি পাইতে অনেক অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা তোমরা সবাই ভালো থাকো।
পুলিশ ভাই, আমার স্বামীর বাঁচানোর লেগে আমার কি কি করতে হইব আমারে কন। আমি আমার স্বামীর বাঁচানোর লেগে সব কিছু করতে রাজি আছি।
এই ফকিন্নির বাচ্চা, তুই আবার কি করবি? হ্যাঁ, যেখানে আমার নিজের মা ভাই বোন কেউ আমার পাশে দাঁড়ালো না, সেখানে তুই কি করতে পারিস?
আপনি আমার স্বামী, আপনি লেগে আমি সব কিছু করতে পারি। আমি ফকিন্নির বাচ্চা হই আর যাই হই না কেন, আপনার বিপদে আমি পাশে থাকবো না এটা হইতে পারে না। আমি আমার স্বামীর লেগে সব করতে পারি। কন পুলিশ ভাই, আমার কি করণ লাগবো?
আপনার স্বামীর জন্য আপনার একটা মিথ্যে সাক্ষী দিতে হবে, তার জন্য আপনাকে ছয় মাস বা এক বছরের জেল খাটতে হতে পারে।
সত্যি কইতেছেন? আমি যদি সাক্ষী দেই তাহলে আমার স্বামী মুক্তি পেয়ে যাব? যদি তাই হয় আমি আমার স্বামীর লেগে ছয় মাস কেন আর এক বছরই বা কেন, আমি সারা জীবন জেলে থাকতে রাজি আছি। কন কই গিয়ে স্টেটমেন্ট দিতে হইব আমারে?
কি রে বউ, তুই সত্যিই আমার জন্য স্টেটমেন্ট দিবি? আর আমি সারাটা জীবন মা ভাই বোনের কথা শুনে তোর সাথে কত খারাপ ব্যবহার করে গেছি। তোরে আমি কখনো নিজের স্ত্রীর মর্যাদা দেই নাই, সংসারে কাজের মানুষের মতো খাটিয়েছি। আর সেই তুই কিনা এই বিপদের সময় আমার পাশে এসে দাঁড়ালি।
আমাকে ইসলাম ধর্মে আমি শুনছি আল্লাহর পরে একটা মাইয়ার কাছে তার স্বামীর স্থান। এই স্বামীর লেগে খালি জেলে কি লেগা মইরা যেতেও তো একবারও দ্বিধাবোধ করুম না।
হ্যাঁ বাবা, আমিও যাবো মায়ের সাথে, তবুও তুমি বেঁচে থাকো।
আয় বাবা, তুই আমার কাছে আয়। থাক বাবজান, তোকে আর তোর মাকে কোথাও যেতে হবে না।
আপনি এটা কি কইতেছেন? আপনি আমার স্বামী, আপনি ভালোবাসে যদি আপনার পায়ের নিচে আমারে রাখেন আমি সারা জীবন থাকবো।
আর আমি আমি সারাটা জীবন তোমাকে ভুল বুঝে খারাপ আচরণ করে গেলাম। তুমি আমাকে কত ভালোবাসো, কিন্তু তোমার ভালোবাসার মর্যাদাটা আমি এতদিন রাখতে পারিনি।
কিরে দোস্ত, বলেছিলাম না তোর ফ্যামিলির কথা, তুই তো আমার কথা বিশ্বাসই করিস নাই। এখন দেখ কে আপন কে পর।
মা, ভাই, বোন, তোমাদের কাউকে আর আমার জন্য জেলে যেতে হবে না। আমার বন্ধু বলেছিল তোমরা আমার সঙ্গে এমন বিশ্বাসঘাতকতাই করবে, তাই শুধুমাত্র তোমাদের পরীক্ষা করার জন্য আমার এই নাটকটা সাজানো। যাই হোক, এতে করে তোমাদের আসল রূপটা অন্ততপক্ষে বের হয়ে আসলো।
আরে বাবা, আমি তো আগেই জানতাম তুই আমার লগে নাটক করতেছিস না রে। আমি ওই জন্য তোর পরীক্ষা করতেছিলাম তুই আমার কতটা ভালোবাসিস।
একদম চুপ থাকো মা, আর একটা কথাও বলবে না। তোমরা আমাকে কতটুকু ভালোবাসো তার প্রমাণ আমি পেয়ে গেছি। শুধুমাত্র তোমাদের সুখের জন্য আমি আমার প্রাণপ্রিয় বউটাকে এতদিন তোমাদের দাসীবাদী করে রেখেছি। দিনের পর দিন আমি আমার বউটার উপর অত্যাচার করেছি, এমনকি বিয়ে করে যৌতুক এনে বাবার ঋণও পরিশোধ করেছি। কিন্তু না, তোমরা আমার বউটার যথার্থ মর্যাদাই করনি।
ভাইয়া, তুমি আমার ভুল বুঝো না, তুমি তো জানো আমি সরকারি চাকরি করতে চাই। আসলে সব কিছু তো তোমার জন্যই, তোমার দুঃখ কষ্ট দূর করার জন্যই তো সরকারি চাকরি করতে চাই।
চুপ, একটা কথা বলবি না। হ্যাঁ রে, তোর জন্য আর পারুলের জন্য আমি কি না করেছি বলতো? আজ থেকে তোরা আমার কেউ না, তোদের সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। মা, তুমি সবসময় যাকে ফকিন্নির বাচ্চা বলো না, এই ফকিন্নির বাচ্চাই দুটা বছর আমাকে জেলে দেখতে গেছে, আমার খোঁজ খবর রেখেছে, আমি যে খাবারটা ভালোবাসি সেই খাবারটা নিয়ে আমাকে খাইয়েছে। এখন থেকে আমার বাচ্চা আর আমার বউই আমার পৃথিবী। আমি বাঁচলে বাঁচবো শুধু ওদের জন্যই। ও, তাই বলে তুমি এটা ভেবো না যে তোমাকে দেখবো না, অবশ্যই দেখব, তবে সেটা শুধুমাত্র তোমাকে ভরণ পোষণ দিয়ে। ছেলে হিসাবে আমাকে আর তুমি কখনোই কাছে পাবে না। আসো।
দুনিয়াটা বড়ই স্বার্থপর। কিছু কিছু সময় আপন মা বাবা ভাই বোন যখন স্বার্থপরের মতো আচরণ করে তখন কষ্টের আর সীমা থাকে না। এই কষ্ট কাউকে বলাও যায় না, সহ্যও করা যায় না। শুধু নীরবে চোখের পানি ফেলা ছাড়া আর যে কিছুই করার থাকে না।
ভাই বোনেরা, বিশাল অফার, বিশাল অফার। আহেন দেখেন, তিনশো টাকার আপেল একশো টাকায়। আহেন আহেন, ভালো আপেল নিতে হইলে এইদিকে আহেন।
এ আপেল একশো টাকা কেজি ভাই।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, তিনশো টাকার আপেল একশো টাকা কেজি।
ভাই আপেল ভালো তো, আবার পচা তো হইব না?
না না ভাই, আমি সেই কাম করি না। আপনি নিজে বাচ্চা লন না, দরকার হইলে একটা খাইয়াও দেখতে পারেন।
ঠিক আছে ভাই, আমার এক কেজি দেন।
নেন ভাই।
নেন ভাই, আবার আইসেন। কি লাগবো আপা দেখেন?
কি বলেন ভাই, আপেল একশো টাকা কেজি?
হ আপা, আপেল মাত্র একশো টাকা কেজি।
একশো টাকা এত কম রাখা যায় না?
কি কইতাছেন আপা, তিনশো টাকার আপেল মাত্র একশো টাকায় দিতেছি, তারপরও আপনাকে মন ভরে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে এক কেজি মেপে দেন।
পানির দামে এক কেজি আপেল দিয়া দিলাম, বাসায় লইয়া পোলাপান গো খাওয়ান গা, তারপরে আমার কথা মনে পড়বো। লন আপা, এক কেজি আছে। আবার আইসেন। আপনি আপেল নিবেন? কেজি মাত্র একশো টাকা।
হ্যাঁ ভাই, আমি তো আপেল নিব, কিন্তু আমি তো মোড়ের একটা দোকানে দেখে আসলাম আপেলের কেজি তিনশো টাকা, আপনি একশো টাকা কেন বিক্রি করছেন?
আসলে হয়েছে কি ভাই, কাল আমার পোলাটা জন্মদিন, তাই কাল আর পরশু এই দুইটা দিন আমি দোকান খুলতে পারুম না। আর ফল তো বেশি দিন রাখা যায় না, রাখলে তো নষ্ট হয়ে যায়, এই জন্যে কম দামে বেচা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এক কেজি আপেল দেন।
আচ্ছা ভাই দিতাছি, দাঁড়ান।
তাই না?
হ্যাঁ লন স্যার।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এই টাকাটা রাখেন।
ভাই আপনি আমার তিনশো টাকা দিতেছেন কেন? আপেলের কেজি তো একশো টাকা।
আরে রাখেন, এই আপেলের কেজি কিন্তু তিনশো টাকাই। আপনি তো বিপদে পড়ে একশো টাকা করে বিক্রি করছেন। সবাই আপনাকে একশো টাকা দিলেও আমি আপনাকে তিনশো টাকাই দিলাম, ন্যায্য মূল্যটাই দিলাম। রাখেন এটা আপনি।
ভাই অহংকার এই দুনিয়াতে আপনার মতন যে ভালো মানুষ আছে এইটা আমার জানা ছিল না।
ছেলের জন্মদিনে ভালোভাবে এনজয় করেন। আসি।
আচ্ছা স্যার, দেন ভাই আপনার এক কেজি আপেল।
কি ব্যাপার ভাই, আপনি না কাল বললেন আপনার ছেলের জন্মদিন, আপনি দুই দিন আপেল বিক্রি করতে পারবেন না, আজ আবার আসলেন?
আসলে হয়েছে কি ভাই, কাল সব আপেল বেচতে পারি নাই, আর তাছাড়া আমার পোলার জন্মদিন, আমার পোলায় আবার বায়না ধরছে তার জন্মদিনে নতুন ফোন না কিনে দিলে সে নতুন ক্লাসে যাইব না, আর আমার কাছেও তেমন টাকা পয়সা নাই, তাই ফলগুলো নিয়ে বাইরে বাইরে এলাম।
আপনার আপেল কিন্তু খুবই ভালো। একটা কাজ করুন, আমাকে আরেক কেজি আপেল দেন।
আচ্ছা ভাই দিতাছি, দাঁড়ান।
আচ্ছা জাফনা, তুই না আমার কাছে একটা নতুন ফোন চেয়েছিলি?
হ্যাঁ ভাইয়া, ভাবি যেরকম ফোন ইউজ করে আমি ঠিক ওই রকমই ফোন চাই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম তোর ভাবির মতো একটা ফোনই তোকে কিনে দিব। তোর ফোনটা একটু দে তো।
সত্যি বলতেছো ভাইয়া?
হ্যাঁ সত্যি।
যাক, তোর মেমোরিতে যা ছিল, ফোনে পার্সোনাল যা ছিল, আমি সব কিছু ফরম্যাট দিয়ে দিয়েছি। নতুন ফোন কিন্তু পাবি।
হ্যাঁ।
এলন,
ভাই, আমি কিন্তু আজকে আপনার আপেলের দাম দিতে পারবো না, বিনিময়ে আপনি এই ফোনটা রাখুন।
এইটা আপনি কি কইতেছেন ভাই? আপনার কাছে এখন টাকা না থাকলে আপনি পরে এসে দিয়ে যায়েন, কিন্তু এই ফোন আমি নিতে পারুম না
আচ্ছা, আপনি ধরে নেন আপনার ছেলে জন্মদিন উপলক্ষে এটা আমাদের ভাই বোনের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
ভাই। তাই বইলা আপার এত দামি ফোনটা আমার দিয়ে দিবেন?
ভাই, এই ফোনটা আপনি নিয়ে নেন, ভাইয়া আমাকে নতুন আরেকটা ফোন কিনে দিবে, এটা আপনি আপনার ছেলেকে দিন।
যার ফোন এবার কিন্তু সেই ফোনটা নিতে বলেছে। এবার নিশ্চয়ই আপনার কোনো সমস্যা হবে না ফোনটা নিতে।
আসলে আপনারা যে কি কমু আমি বুঝতে পারতেছি না। অহন বুঝতাছি বালা মানুষের বোনও বালা মানুষ হইছে।
আরে রাখেন এটা।
আপনার ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা, আর আপনিও ভালো থাকবেন।
আপনারাও ভালো থাইকেন।
কারো দুর্বলতার সুযোগ না নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। আজ আপনি কারো বিপদে পাশে দাঁড়াবেন, কাল আপনার বিপদে আল্লাহ পাক সহায় হবেন। আমিন।